ঘুমানোর আগে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কি হয় জানলে আপনি অবাক হবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এটা যে কত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটি আমল, এটা কল্পনাও করা যায় না। হাদিসের মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের ওই ভয়ঙ্কর ময়দানে আল্লাহ তাআলা একজন ব্যক্তিকে ডাক দিবেন, চিৎকার করে করে তাকে ডাকা হবে। সে যখন আসবে তার সামনে 99টা আমলনামা পেশ করা হবে। এক একটা আমল নামা হবে তার চোখের দৃষ্টি সীমা যতদূর অতদূর পর্যন্ত। আল্লাহু আকবার, মানে সে যতদূর দেখতে পায়, আমরা কতদূর দেখতে পাই চিন্তা করেন তো, তো এই পরিমাণ এক একটা আমল নামা হবে। এরপরে সে খেয়াল করে দেখবে প্রত্যেকটা আমল নামাতে গোনা আর গোনা দিয়ে ভরা। সে ভয়ঙ্করভাবে ভয় পেয়ে যাবে। এরপরে তাকে প্রশ্ন করা হবে যে এই যেই আমলনামা তোমার সামনে রাখা হয়েছে, তুমি কি এগুলোকে অস্বীকার করো? সে তো অস্বীকার করতে পারবে না। কিভাবে সে অস্বীকার করবে? এবং সে বুঝে ফেলবে যে আজকে সে ধরা খেয়ে গেছে, আজকে তার বাঁচার কোনো পথ নাই, কোনো পথ নাই বাঁচার আর। তো 99টা এমন গুনাহের বিশাল আমলনামার স্তূপ যখন জমা হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ এইটার আর একটা পাল্লায় রাখবেন। এক পাল্লায় তার 99টাই বিশাল আমলনামা থাকবে, আর যেই না আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লায় আর একটা পাল্লায় রাখবেন, সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ এই পাল্লাটা ওই 99টা গুনাহের পাল্লার উপরে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। কি শক্তিশালী একটি আমল। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়া। আপনি প্রত্যেকটা দিন অন্তত পক্ষে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার বলেছেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আল্লাহ তাআলা তাকে দুষ্ট জিন শয়তান থেকে রক্ষা করবে। সকালে আপনি পড়বেন, সন্ধ্যা পর্যন্ত আপনি আল্লাহর জিম্মায় থাকবেন, ফেরেশতারা আপনাকে পাহারা দিবে। এবং আবার সন্ধ্যায় যদি পড়েন, পরদিন সকাল পর্যন্ত আপনি আল্লাহর জিম্মায় থাকবেন। সুবহানাল্লাহ। এই জন্যে সব সময় আপনি চেষ্টা করবেন বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই যে কালেমাগুলো আছে, এই কালেমাগুলো বেশি বেশি পড়ার জন্যে সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ চেষ্টা করবেন বেশি বেশি পড়তে। বিশেষ করে প্রত্যেক দিন অন্ততপক্ষে 100 বার এই আমলটি করার চেষ্টা করবেন। দেখবেন আপনার দুনিয়া এবং আখিরাত উভয়টা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা বরকত দিয়ে পূর্ণ করে দিবেন।